मुश्किल होता है क्योंकि आप टूर्नामेंट से जब बाहर होते हैं तो एक तो ये अच्छी बात ये भी कि प्रेशर कम हो जाता है।
আমরা নাহিদ রানার গতির কারণে ম্যাচ হেরেছি। সংবাদ মাধ্যমে এসে উপস্থাপিকার করা প্রশ্নের জবাবে নাহিদ রানাকে নিয়ে একই বললেন মোহাম্মদ রেজওয়ান। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে প্রায় শেষের দিকে পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর এবারের আসর, আর সেখানে যেন করাচি কিংসের হয়ে দলে জায়গা পেয়েছেন নাহিদ রানা। প্রথম ম্যাচে মাঠে খেলতে নেমেই যেন নিজের বোলিং এর তাণ্ডব দেখিয়েছেন পাকিস্তানের সকল ভক্ত সমর্থকদের মাঝে। তবে এই দিন যেন প্রথমে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল করাচি কিংস। ব্যাটিং করতে নেমে নির্ধারিত ওভারগুলো খেলে ছয় উইকেট হারিয়ে দুশো দশ রান সংগ্রহ করেছিল করাচি কিংস। এরপর করাচি কিংসের দেওয়া দুশো এগারো রানের জবাবে ব্যাটিং করতে নেমেছিল লাহোর কালান্দার্স। এরপর নির্ধারিত সাত ওভারে তিন উইকেট হারিয়ে ম্যাচটা বিপাকে পড়ে যায় লাহোর কালান্দার্স। এরপর আবারও নিজের দলের হালটা ধরতে ব্যাট হাতে তুলে নিয়েছিল মোহাম্মদ রেজওয়ান। প্রথম বল থেকেই যেন বিধ্বংসী ছিলেন রেজওয়ান। একের পর এক চার ছক্কার তাণ্ডব চালিয়েছেন রেজওয়ান। কোনোভাবেই যেন রেজওয়ানকে আউট করতে পারেনি লাহোর কালান্দার্সের কোনো বলার। এরপর যেন আবারও নিজের দলের হালটা ধরতে বল হাতে তুলে নিয়েছিলেন নাহিদ রানা। প্রথম ওভার করতে এসে গুরুত্বপূর্ণ দুটি উইকেট শিকার করে নেন নাহিদ, কিন্তু তখনও যেন মোহাম্মদ রেজওয়ানকে আউট করতে পারেননি নাহিদ রানা। এরপর দ্বিতীয় ওভার করতে এসে প্রথম বলেই যেন মোহাম্মদ রেজওয়ানকে শিকার করে নেন নাহিদ রানা। আর এরপর যেন দুর্দান্তভাবে ম্যাচটা জয় পেয়ে যায় করাচি কিংস। তাই তো শেষমেশ আবার ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে উপস্থাপিকার করা প্রশ্নের জবাবে নাহিদ রানাকে নিয়ে বেশ অনেকটাই বোমা ফাটিয়েছেন মোহাম্মদ রেজওয়ান। তিনি বলেন, আমরা আজকে ম্যাচ হেরেছি নাহিদ রানা দুর্দান্ত বোলিং এর জন্য। নাহিদ রানা এরকম দুর্দান্ত বোলিং এর পারফরমেন্স আর কিছুদিন করতে পারলে সে অনেক দূর এগিয়ে যেতে পারবে। সে অনেকটাই ভালো বোলিং করে। আজকে আমি তার বোলিং এর তাণ্ডব দেখে বেশ মুগ্ধ হয়েছি। তো দর্শক, করাচি কিংসের বিপক্ষে ম্যাচ হেরে লাহোর কালান্দার্সের অধিনায়ক মোহাম্মদ রেজওয়ানের মুখে নাহিদ রানাকে নিয়ে এমন দুর্দান্ত কথাবার্তা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।